আপনার কি কাশি কমছে না, গলা ভাঙা, কথা বলতে কষ্ট হচ্ছে কিংবা কফ জমে আছে কিন্তু বের হচ্ছে না? বাজারে অনেক ধরনের কাশির সিরাপ আছে, কিন্তু সব কি নিরাপদ? আজ আমি আপনাকে বলবো Adovas সিরাপ সম্পর্কে, এটি কিভাবে কাজ করে, কারা খাবেন, কিভাবে খাবেন আর কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া আছে তা আজকে বিস্তারিত বলবো। Adovas সিরাপ আসলে একটি হার্বাল বা ভেষজ কাশির সিরাপ, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। অনেকেই মনে করেন হার্বাল মানে স্লো কাজ করে বা তেমন কাজ করে না, কিন্তু আসলে কি তাই? এটি বিশেষ করে কাশি, সর্দি, গলা ব্যথা, গলার স্বর ভেঙে যাওয়া বা শ্বাসনালী সমস্যার জন্য ব্যবহৃত হয়। এর বিশেষত্ব হলো এতে কেমিক্যাল সিরাপের মতো অতিরিক্ত ঝিমুনি বা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তাই অনেকে এটি বেছে নেন। এই সিরাপের শক্তিশালী কাজের পেছনে রয়েছে কিছু প্রাকৃতিক উপাদান যেগুলো কাশির উৎস অনুযায়ী কাজ করে। আসুন দেখি কি কি আছে এতে। এটি ফুসফুসের কফ পাতলা করে বের করতে সাহায্য করে। এতে প্রাকৃতিক এক্সপেক্টোরেন্ট আছে যা কাশি কমায়, গলা ব্যথা ও খুসখুসে কাশি কমায়। এটি গলার মধ্যে এবং কোটিং তৈরি করে যা জ্বালা কমায়। এটি শ্বাসনালীর ইনফ্লামেশন বা প্রদাহ কমায়। যারা ঠান্ডা অ্যালার্জির কারণে কাশি হয় তাদের জন্য এটি ভালো কাজ করে। এতে রয়েছে লবঙ্গ, যা জীবাণুনাশক হিসাবে কাজ করে। এটি গলায় আরাম দেয় এবং সংক্রমণ প্রতিরোধ করে। এতে রয়েছে কিশমিশ ও হরিতকি, শুষ্ক কাশি থাকলে এটি সাহায্য করে, গলার স্বর ঠিক রাখতে সহায়তা করে। এই উপাদানগুলোর কারণে Adovas সিরাপ শুধু কাশি কমায় না, বরং গলা ও শ্বাসনালীর আরামদায়ক অনুভূতি দেয়। Adovas সিরাপ প্রায় সব ধরনের কাশির জন্য ব্যবহার করা যায়, তবে বিশেষ করে শুষ্ক কাশি, যদি কাশতে কাশতে গলা শুকিয়ে যায় তবুও কফ না বের হয়, সেক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। ভেজা কাশি, যদি কফ জমে যায় কিন্তু বের হতে চায় না, সেক্ষেত্রেও এই সিরাপ ব্যবহার করা গুরুত্বপূর্ণ। অ্যালার্জির কারণে কাশি হওয়া, ধুলাবালু, ঠান্ডা লাগা বা অ্যালার্জি থেকে কাশি হলে সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। যারা ধূমপান করেন এবং গলা সকালে ভেঙে যায় তাদের জন্য ভালো কাজ করে। এই সিরাপটি শিশু ও বড়দের জন্য আলাদা আলাদা মাত্রায় খেতে হয়। শিশু বারো বছরের কম এক থেকে দুই চামচ দিনে দুই থেকে তিনবার। প্রাপ্তবয়স্কদের জন্য বারো বছরের বেশি তিন চামচ অথবা দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার। অতিরিক্ত খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, ডায়রিয়া বা পেট ব্যথা হওয়া। অ্যালার্জি থাকলে নির্দিষ্ট উপাদানের সংবেদনশীলতা থাকতে হবে। সরাসরি গর্ভবতী মায়েরা খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সাধারণ কাশি ও ঠান্ডার জন্য এটি বেশ কার্যকর। যারা কেমিক্যাল কফ সিরাপ এড়িয়ে চলতে চান তাদের জন্য এটি ভালো বিকল্প। তবে নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ইনফেকশন থাকলে শুধু এই সিরাপই যথেষ্ট নয়, ডাক্তার দেখানো জরুরি। আর আপনি যদি Adovas সিরাপ ব্যবহার করেছেন, কেমন ফল পেয়েছেন কমেন্টে জানিয়ে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আপনার প্রিয়জনরাও উপকৃত হয়। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যদি Adovas সম্পর্কে আর কোনো তথ্য জানতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করুন।
ধন্যবাদ।